গিয়ে এভাবে থরথর থরথর করে কাঁপতে লাগলো আর ডাক দিয়ে বলল, মুসলিম সেনাপতি, আমি আপনাদেরকে এই আফ্রিকার জঙ্গলের হিংস্র বন্য প্রাণীদের খাদ্য বানাতে চেয়েছিলাম, নাস্তা বানাতে চেয়েছিলাম, কিন্তু আমি যখন দেখলাম আপনাদের কথা শুনে এই আফ্রিকার জঙ্গলের হিংস্র বন্য প্রাণীরা আপনাদের জন্য থাকার জায়গা করে দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, তখন আমার কাছে মনে হয়েছে আপনারা কোনো মানুষ না, আপনারা হলো স্বয়ং ভগবান, স্বয়ং দেবতা। অতএব আমি আর আমার ধর্মে থাকতে চাই না, আমাকে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আফ্রিকার রাজা যখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, তখন আফ্রিকার জনগণ সবাই দলে দলে আফ্রিকার রাজার পিছনে এসে হাজার হাজার লক্ষ লক্ষ আফ্রিকার মানুষ সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। ইসলাম পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়েছে, ছিটিয়ে পড়েছে, তলোয়ারের মাধ্যমে নয়, রক্তপাতের মাধ্যমে নয়, যুদ্ধের মাধ্যমে নয়। ইসলাম পৃথিবীতে এসেছে আদর্শের মাধ্যমে, মানবিক গুণের মাধ্যমে, মুসলমানিত্বের মাধ্যমে। ইসলাম পৃথিবীতে এসেছে অলৌকিক ক্ষমতার মাধ্যমে। কিন্তু মুসলমান ভাইরা আমার, আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে যে পাওয়ার দিয়েছিলেন, যে ক্ষমতা দিয়েছিলেন, সেই পাওয়ার, সেই ক্ষমতা আজ আমরা হারিয়ে ফেলার কারণে গোটা পৃথিবীর বুকে আজকে মুসলমানরা মার খাচ্ছে। গোটা পৃথিবীর বুকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ। গোটা পৃথিবীর বুকে আজকে মুসলমানরা শুধু মার খায়। মুসলমান ভাইরা আমার, আজকে যদি তাকান আপনি আমাদের পাশের দেশ বাংলাদেশের পাশের রাষ্ট্র মায়ানমারের দিকে, তাহলে সেখানে দেখতে পাবেন আমার গর্ভবতী মাদেরকে ধরে নিয়ে গর্ভবতী মায়ের পেট কেটে পেটের ভিতর থেকে বাচ্চা বের করে সেই বাচ্চা দিয়ে ফুটবল খেলার মতো জঘন্যতম দুঃসাহস ওই মায়ানমারের জান্তা বৌদ্ধরা দেখিয়েছে। আপনি যদি তাকান প্রাচীন সভ্যতার লীলাভূমি ইরাকের দিকে, তাহলে সেখানে দেখতে পাবেন আমার 10 বছরের, 12 বছরের, 14 বছরের কিশোরী বোনদেরকে ধরে নিয়ে হেলিকপ্টারের ভিতরে পালা কর্মে ধর্ষণ করার পরে আমার কিশোরী বোন নির্যাতন সহ্য করতে না পেরে যখন জ্ঞান হারিয়ে ফেলেছিল, তখন উড়ন্ত ওই হেলিকপ্টারের ভিতর থেকে আমার কিশোরী বোনের দেহটাকে পাহাড়ের উপর ছুঁড়ে ফেলে ছিন্ন ভিন্ন করে তারপরে হত্যা করেছে।
মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, যদি তাকান ইথিওপিয়ার দিকে, তাহলে সেখানে দেখতে পাবেন একজন মানুষ ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে একজন মানুষ আর একজন মানুষের বমি খেয়েছে। মুসলমান ভাইরা আমার, একটু চিন্তা করে দেখুন, একজন মানুষ আর একজন মানুষের কখন বমি খায়, ক্ষুধার স্তর কতটা নিচে নামলে পরে, কতটুকু ক্ষুধা নামলে পরে, তারপরে একজন মানুষ আর একজন মানুষের বমি খেতে পারে। মুসলমান ভাইরা আমার, শুধু তাই নয়, আপনি যদি তাকান আমাদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাসের দিকে, তাহলে সেখানে দেখতে পাবেন আমাদের বাইতুল মুকাদ্দাসের যেই শহর গাজা শহরকে একটা ধ্বংস স্তূপে পরিণত করেছে। আজকে 2025 সালের এই 15ই ফেব্রুয়ারি, আজকে যদি আপনি কম্পিউটারে সার্চ দেন, ইউটিউবে যদি সার্চ দেন, তাহলে এমন দৃশ্য আপনারা দেখতে পাবেন। গাজা শহরের অবস্থা দেখে মনে হবে বিগত 100 বছরের ভিতরে গাজায় মনে হয় কোনো মানুষের বসবাস ছিল না। ফুলের মতো ফুটন্ত গোলাপের মতো শিশুদের উপরে ওই হেলিকপ্টারের ভিতরে পালা কর্মে বোমা বর্ষণ করার পরে আমার ফুলের মতো শিশুদেরকে তারা হত্যা করতেছে। আপনারা বলতে পারেন গোটা পৃথিবীর বুকে মুসলমানদের সংখ্যা কম, এই কারণে গোটা পৃথিবীর বুকে মুসলমানেরা মার খায়। এটা আপনাদের ভুল ধারণা, কারণ ইসলামের জন্ম হয়েছে যেদিন, সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত এত বিপুল সংখ্যক মুসলমান গোটা পৃথিবীতে একসাথে কখনো বসবাস করে নাই। এখন প্রায় 200 কোটি মুসলমান আমরা পৃথিবীতে একসাথে বসবাস করি। আপনারা বলতে পারেন তাহলে মুসলমানরা মনে হয় অর্থনৈতিকভাবে দুর্বল, তারা গরিব মানুষ, এই কারণে গোটা পৃথিবীর বুকে মার খায়। এটাও আপনাদের ভুল ধারণা, কারণ অর্থনীতির মূল মেরুদণ্ড যেটার উপরে নির্ভর করে সেটার নাম হচ্ছে খনিজ সম্পদ। আর আল্লাহ পাক রব্বুল আলামিন 70 থেকে 80% খনিজ সম্পদ মুসলমানদের পায়ের নিচে দান করেছে। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এরপরে বলবেন তাহলে মুসলমানরা গোটা পৃথিবীর বুকে মার খায় কেন? এর অনেকগুলো কারণ রয়েছে, সবগুলো কারণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করার মতো সময় আমার হাতে নেই। আমি শুধু একটি কারণ আপনাদের সামনে বলবো। মুসলমানরা যাদেরকে নেতা বানিয়েছে, নেতৃত্ব যাদের হাতে তুলে দিয়েছে, মুসলমানদের রাজা যারা, বাদশা যারা, প্রধানমন্ত্রী যারা, এদের অধিকাংশ হচ্ছে দুর্নীতিবাজ, চরিত্রহীন, লম্পট। মুসলমানদের নেতাদের চরিত্র বলতে কিছু নাই। আপনারা বলবেন কেন মুসলমানদের নেতারা আবার কি দোষ করলো? এই কথাটা আপনাদের বোঝাতে গিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে আমি আরেকটি তথ্য আপনাদের সামনে পেশ করব। আজ 2025 সালের 15ই ফেব্রুয়ারি এই মুহূর্তে গোটা পৃথিবীর বুকে, আজকে এই দিনে গোটা পৃথিবীর বুকে ধর্ম আছে 4200। কত ধর্ম? 4200 ধর্ম রয়েছে। আপনি আর আমি হয়তো 8টা থেকে 10টা ধর্মের নাম বলতে পারবো, তাই ছাড়া কেউ হয়তো বা জীবনে কল্পনাও করে নাই এতগুলো ধর্ম পৃথিবীতে আছে। কিন্তু এই মুহূর্তে আপনারা যদি গুগলে সার্চ দেন, তাহলে গুগল আপনাকে দেখাবে, কম্পিউটার আপনাকে দেখাবে গোটা পৃথিবীর বুকে আজকের এই মুহূর্তে ধর্ম আছে 4200। এই 4200 ধর্মের ভিতরে একটা ধর্মের নাম ইসলাম, যার অনুসারীদের নাম মুসলমান। এই মুসলমানদের পায়ের নিচে আল্লাহ তাআলা তেল দান করেছেন 70%। কত পার্সেন্ট? 70%। যেই তেল ছাড়া গোটা পৃথিবী অচল। মুসলমান ভাইরা আমার, যেই তেল ছাড়া বিমান চলে না, রকেট চলে না, ট্রাক চলে না, বাস চলে না, এমনকি মোটরসাইকেল পর্যন্ত চলে না। আজকে যদি মুসলমান ভাইরা আমার, একটা মাত্র ধর্মের মানুষ মুসলমানদের পায়ের নিচে 70%, আর বাকি থাকে 4199টি ধর্ম। এই 4199টি ধর্মের মানুষের জন্য আল্লাহ তেল দিয়েছেন মাত্র 30%। যে 30% তেল দিয়ে গোটা পৃথিবীর চাহিদা পূরণ করা কখনো সম্ভব নয়। আজকে যদি 57টি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপতিরা একত্রিত হয়ে ঘোষণা দিত, ও জারজ রাষ্ট্র ইসরাইল, মুসলমানদের তেল দিয়ে চলো, আবার মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস দখলের ষড়যন্ত্র করো, মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মুকাদ্দাস দখলের ষড়যন্ত্র যদি বন্ধ না করো, তাহলে আগামী কাল থেকে তোমাদের কাছে আমরা তেল বিক্রি করব না। আজকে এই ঘোষণা দিতে দেরি হবে। তো ইসরায়েলের জারজ প্রেসিডেন্ট নেতানিয়াহুর পেশাব পায়খানা বের হয়ে কাপড় চোপড় নষ্ট হতে দেরি হবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য, 57টি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপতিরা এই ভূমিকা নিতে ব্যর্থ হয়েছেন। আর এজন্য শুধু আমাদের নেতাদেরই দোষ না, আমাদেরও কিছু দোষ আছে। কারণ আজকে আমরা নামে মুসলমান, নামে মানুষ, নামে মুসলমান হওয়ার কারণে গোটা পৃথিবীর বুকে আজকে আমরা মার খাচ্ছি। এজন্য আমি বলি, এই দুনিয়ার মোহে পড়ে, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান ভাইরে, কতক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। এই দুনিয়ার মোহে পড়ে, এই দুনিয়ার মোহে পড়ে কতক মুসলমান ভাইরে, কতক মুসলমান নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান, ওরা কিসের মুসলমান, ওরা কিসের মুসলমান। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই, মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই। সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ শুক্রবারে দেখি লোকের অভাব নাই। ঠিক কিনা জোরে বলেন, একটু জোরে বলেন, ঠিক কিনা? আপনাদের এলাকার কথা বলছি না আমি, ইন্ডিয়ার মুসলমানেরা সারা সপ্তাহ মসজিদে থাকে, তাই তো? ইন্ডিয়ায় সারা সপ্তাহ পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে ভরপুর মুসল্লি থাকে, কিন্তু আমি আমাদের বাংলাদেশের কথা বলছি, আপনারা কেউ মাইন্ড করবেন না। কথা বুঝতে পেরেছেন? আপনাদের ইন্ডিয়ার মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, কিন্তু বাংলাদেশের মুসলমানেরা পড়ে না।